আমাদের হ্যামিল্টনগঞ্জটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলে, আর হ্যামিল্টন সাহেবের বাংলোটা হচ্ছে আবার সাউথ বেঙ্গলে। কি কেলোর কীর্তন, সেটা হ্যামিল্টন সাহেব যদি বেঁচে থাকতেন তাকে এটা আমরা জিজ্ঞেস করতাম, ওনারা যদি বেঁচে থাকতো তাহলে আমাদের বাংলোটাও দেখতে বলতাম।
মালদা থেকে সুশোভনদা এসছে, thank you very much.
তাই না বললাম তোমার ছেলে না? গুড মর্নিং বন্ধুরা, welcome to Dustu Vlogger FB page. চলে এসেছি আমরা নদীর ঘাটে, যেখান থেকে আমরা লঞ্চে উঠবো। দুষ্টু এসছে, এখানে শ্যামশ্রী আছে, আরও সঙ্গে কে কে থাকছে, স্পেশাল আকর্ষণ থাকছে, কার সঙ্গে যাচ্ছি, কে থাকছে সঙ্গে, সবই আপনার সঙ্গে দেখাবো। সঙ্গে থাকুন, আমরা এখন লঞ্চে উঠে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকুন।
আমরা এখন মামা বাড়ি যাচ্ছি, সবার মামা বাঘ মামার বাড়ি।
বাঘমামার বাড়ি, সবার মামা,
উৎসব আছে, ইলিশ উৎসব।
সঙ্গে থাকুন। ড্রিঙ্কস ডাব এখনো পাইনি, পাবে।
তো নেই বলছে, তো নেই বলছে।
তাহলে দেখো কে আছে দেখাচ্ছে, এই দেখো কে আছে, পরে পার্সোনালি কথা বলছি। এই যে এবার দুষ্টু পেলো ডাব, কিন্তু স্ট্র নেই, ওই যে স্ট্র আছে ওখানে। ও
আমরা স্ট্র জোগাড় করে নিয়েছি, স্ট্র দেয়নি।
আমার তো চলে এসছে ডাব। ডাব খেয়ে নিয়ে এটাকে আবার এই জলের মধ্যেই,
দিয়ে দাও ঝাপাং।
এই যে আমাদের লঞ্চের নিচটা, এটা দেখুন উঠে বসেছে লঞ্চের উপরে, এরকম করে সব লঞ্চের নিচটা দেখুন। আর ওই সাইডে হচ্ছে রান্নাঘর, রান্না হচ্ছে, মোটর ওদিকে রান্না হচ্ছে। এই মতো করে লঞ্চের নিচটা। কেমন লাগছে ওখানে বসে?
জলটা কাছে, মনে হচ্ছে হাত দেওয়া যাবে। এখনো ছাড়েনি, ছাড়লে আরো বেশি ভালো লাগে।
ও
ভালোই লাগছে। গরমটা বেশি, বাতাসটা যেহেতু ঢুকছে না,
একটু বাতাস বইতে গেলে নিচটা খুব আরাম, কিন্তু এক ফোঁটা বাতাস বইছে না। আর এটা তো
জিনিসটা গরম, বৃষ্টি হলে ওয়েদার গরম।
আশা করি বাসের মতো খুব একটা জোরে চলবে না, যে যখন চলবে তখন হাওয়াটা ঢুকবে, সেরকম ব্যাপারটা নেই। তো উপরেই আরাম। তো যাক, আমরা তো রাতে এখানে থাকবো না, আমরা থাকবো একদম কটেজে, রিসর্টে, সরি আমরা থাকবো রিসর্টে। ওখানে টোটালটাই এসি। এখানে জাস্ট একটু ফিল নেওয়ার জন্য কেমন লাগে সেই জন্য এখানে আসা, তো সেই কারণে। যে দুষ্টু হাতে ব্রেকফাস্ট চলে এসছে, লুচি, আলুর দম আর মিষ্টি।
লুচি, আলুর দম আর
দুষ্টু খেয়ে বল কেমন লাগছে। এরা তো চলে এসছে লুচি, আলুর দম আর মিষ্টি। দেখেন ওয়েদারটা দেখেন, বৃষ্টি পড়ছে, কি সুন্দর ওয়েদার, ঠিক আছে? আর কতজন আমরা এখানে এসেছি একসঙ্গে। লুচিটা খেয়ে দেখি,
হ্যাঁ,
দিদি ভাই ঠিকঠাক দাদা খাচ্ছে।
দারুণ হয়েছে আলুর দমটা, এক্সিলেন্ট, দারুণ হয়েছে।
এই যে মার ছেলে দাঁড়িয়ে গেছে, আমরা বাদ, আমরা বাদ।
আয় তুই আয়, আয় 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 আয়।
না হবে না, পর থেকে ডাকলে হবে না।
না না, তোরা আগে, আপন আগে আয় আয়।
করো ভিডিও করো, করছি তো ভিডিও, ভিডিও করছি তো।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা ইচ্ছা মতো করবি তো।
এই যে এতক্ষণ আমরা বলে ঢুকলাম, আমাকে নেয়নি।
হ্যাঁ, এই যে
না নিয়েছি মানা, না আমার নাতনি তুলছে কেন?
না না, ছেলে আগে। হ্যাঁ,
ছেলেও যেমন বউ তেমন, বউ আগে।
এটা আমার মা, আমার তিনটে মা কিন্তু, আমার তো শাশুড়ি মা মারা গেছে, একটা আমার নিজের মা, একটা ওই মা, আর একটা হচ্ছে আমার এই সবিতা মা। এটা কিন্তু আমার একটা মা, তাই না? বললাম তোমার ছেলে না?
100 বার 100 বার 100 বার 100 বার।
এটা হ্যামিল্টন সাহেবের বাংলো, আপনারা দেখে নিন। এই বৃষ্টির মধ্যে নিচের দিকে সব ছাগল টাগল ঘুরছে, এখানে গরু ঘুরছে। ভিডিওতে অনেক ভালো দেখতাম, কিন্তু যখন সামনাসামনি আসলাম তখন এইরকম একটা ব্যাপার বুঝে পাই না। আমাদের হ্যামিল্টনগঞ্জটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলে, আর হ্যামিল্টন সাহেবের বাংলোটা হচ্ছে আবার সাউথ বেঙ্গলে। কি কেলোর কীর্তন, সেটা হ্যামিল্টন সাহেব যদি বেঁচে থাকতেন তাকে এটা আমরা জিজ্ঞেস করতাম। তো বৃষ্টির মধ্যে চলে এসেছি দেখতে, দেখে খুব একটা স্যাটিসফাইড হলাম না। ঠিক আছে চলো, এখানে তো এটা দেখতে আসেনি, এখানে তো ইলিশ উৎসবে ইলিশ খেতে এসছে নাকি। চলো, সব ছাতা নিয়ে ওয়েট করছে ছবি তোলার জন্য।
ছবি তোলার লাইন।
এখানে জনকে দেখতে পাচ্ছেন, অপূর্বকে দেখতে পাচ্ছেন, আর আমাদের কাঞ্চন এখানে নেই এখন। এখানে রবীন্দ্রনাথ, আর এই দেখুন বেকন সাহেব বসে আছেন। এই যে এটাই হচ্ছে বেকন বাংলো। এই যে
একটাই ঘর, তার মধ্যে কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, যা এই বৃষ্টির মধ্যে এমন জায়গাতে আসলাম মানে কিছুই দেখার নেই।
চুরি হওয়ার ভয়ে রবীন্দ্রনাথ সব সরিয়ে নিয়েছেন আগে।
পেয়ে গেছি আমি আমার ভাইকে, শুভজিৎকে।
মালদা থেকে সুশোভনদা এসছে, মানে thank you very much. মানে তোমাদের খুব কথাবার্তা
আর আমারও খুব ভালো লাগছে এতদিন বাদে একসঙ্গে এখানে এসে দেখা হওয়ার পরে খুব ভালো লাগছে।
একদম দুটো দিন আড়াইটে দিন একসাথে থাকবো, মজা
আমের সময়
খুব মজা করবো, খুব মজা হবে।
হবে, ফাটিয়ে মস্তি হবে। রাত তো বাকি है, अभी তো পার্টি শুরু হুই।
আমি একদম একদম একদম।
শুরু হইলে। তুমি কি এক ঘুম দিয়ে এলে নিচে?
না না, আমি নিচে গেছিলাম, সবাই বসছিল, একটু গান ফান হচ্ছিল, তাই আমি বললাম একটু উপরে আসুক না সবাই।
কি করবো আমরা, কি করবো?
আমরা এখানে একটা বাংলো বানাবো,
আর বাংলাটার নাম কি হবে?
যেখানে কিচ্ছু, শোনো, যেখানে কিচ্ছু থাকবে না, ভেতরটা ফাঁকা, অথচ 20 টাকা করে টিকিট রাখবো।
Dustu Vlogger বাংলো।
ও, নাম হবে দুষ্টু ব্লগারের বাংলো।
হ্যাঁ।
যাই হোক, আমরা হ্যামিল্টন সাহেবের বাংলো এবং বেকন সাহেবের বাংলোটা আমরা ঘুরে দেখে নিলাম বৃষ্টির মধ্যে। ওনারা যদি বেঁচে থাকতো তাহলে আমাদের বাংলোটাও দেখতে বলতাম। এবারে জল, তো এবার আমরা আমাদের লঞ্চের দিকে যাচ্ছি। ভিডিওটা এখানে কমপ্লিট করছি। নেক্সট লাঞ্চের ভিডিওটা একদমই আলাদা আসবে, আপনারা সঙ্গে থাকুন। যারা এখনও ফলো করে দেখছেন না, একটু Dustu Vlogger FB পেজটা একটু ফলো করে দিয়েন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি, একটু অপেক্ষায় থাকুন। বাই।